সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির নিজস্ব আম বাগান থেকে সরাসরি আপনাদেরকে আমরা ভিডিও করে লাইভ করে দেখাতেছি। লাইভ করে আপনাদেরকে আপনাদেরকে সুবিধার জন্য, আপনাদেরকে দেখানোর জন্য, আপনাদের বোঝানোর জন্য যে আতিফা নার্সারির একমাত্র আম বাগান থেকে সরাসরি যে গাছগুলো আপনাদেরকে লাইভ ভিডিও করতেছি, এটা মূলত হচ্ছে বারো মাসে থাই আটিবন কাটিমন আম গাছ। যে বারো মাসে থাই কাটিমন আম গাছগুলো আমরা দেখেন কত ঝোপালো এবং মুকুল সহ বারো মাসে থাই কাটিমন আম গাছ। প্রত্যেকটা গাছ কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি গাছ, একদম সুপার প্রিমিয়াম কোয়ালিটি গাছ, প্লাস অনেক ঝোপালো। এই গাছগুলো মূলত আপনারা ছাদ বাগানের জন্য রোপণ করতে পারবেন, বাড়ির আঙ্গানায় আঙ্গিনার জন্য রোপণ করতে পারবেন, পুকুর পাড়ের জন্য রোপণ করতে পারবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটি গাছ। এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ আমি মনে করি বাংলাদেশের কোনো নার্সারি থেকে এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ আপনারা পাবেন না। প্রত্যেকটা গাছ আমাদের সুপার প্রিমিয়াম কোয়ালিটি গাছ এবং প্রত্যেকটা গাছে কিন্তু প্রচুর ফল মুকুলে অলরেডি চলে এসেছে। এরকম থাই বারো মাসি কাটিমন আম গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দা দেরি না করে ঝোপালো একদম প্রিমিয়াম কোয়ালিটি খাটো জাতের গাছ যদি আপনাদের দরকার হয়, স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সে নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে গাছগুলো মূলত আমরা ডেলিভারি করে থাকি ইনশাআল্লাহ। একদম premium quality, super premium quality, যার উপরে বাংলাদেশে কোনো গাছ নাই, এরকম ঝোপালো প্রিমিয়াম কোয়ালিটি গাছ আপনারা কোথাও পাবেন না। দর্শক, আমরা স্বল্প রেটে, একদম সীমিত রেটে এই গাছগুলো আমরা ডেলিভারি করতেছি বাংলাদেশে। যদি আপনাদের এইরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা এখনই অর্ডার করতে পারেন। এই থাই বারো মাসি কাটিমন আম গাছ কিন্তু দুই প্রকার আছে। একটা হচ্ছে থাই অরিজিনালি বারো মাসি কাটিমন আম গাছ, আর একটা আছে অনলি সিজনালি কাটিমন আম গাছ। যারা চিনি না তারা কিন্তু অনেক নার্সারি থেকে প্রতারিত হচ্ছে, কিন্তু আপনারা যদি atifa nursary থেকে গাছ ক্রয় করেন সেক্ষেত্রে কখনো প্রতারিত হবেন না, কখনো ঠকবেন না ইনশাল্লাহ। এখান থেকে প্রিমিয়াম কোয়ালিটি গাছ আপনারা পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।